সত্যি এই ভিডিওটা করতে না আলাদাই একটা জোশ আসছে, আলাদাই একটা মজা লাগছে। কেন বলো তো? টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। আরে এমএস ফ্যামিলির মন্দিরাকে নিয়ে, বলতে কোনো দ্বিধা নেই, কোনো রকম কোনো কষ্ট নেই। যে কিনা ওয়াইটির প্ল্যাটফর্মে যদি সব থেকে বেশি controversy কে কেউ যদি ভালোবেসে থাকে তো এ হচ্ছে একমাত্র মন্দিরা। এটা তো মানতেই হবে। মন্দিরা যেমন controversy দেয় তেমনি কিন্তু নিতেও পারে। কিন্তু অনেক মানুষ আছে controversy দেবে বাট তারা নেওয়ার ক্ষমতা রাখতে পারে না, কিন্তু তাদের দলের মধ্যে মন্দিরা কিন্তু একদমই পড়ে না। আজকে কোথাও না কোথাও অনেক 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 আনন্দ লাগছে একজন controversy ক্রিয়েটার হিসাবে, কারণ কিছু ভিউয়ার্সদের মতামত ঠিক এমনটাই যে আমাদের কোনো কাজবাজ থাকে না, তাই আমরা নাকি পরের পেছনে এই রকমের লেগে ভিডিও করি। বাট আজকে চাক্ষুষ তোমরা দেখে নাও, দু একদিন হলো মন্দিরা কিন্তু তার ভিডিওতে বরের সাথে প্রথম রাস মেলা দেখতে গেলাম, বরের সাথে প্রথম বিয়ের পর হিমাচল যাচ্ছি, এই যে একের পর এক পিঞ্চ মারা একটা টাইটেল থাম্বনেল, যে মানুষ যাতে এটাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতে পারে। কারণ এই বরের সাথে প্রথমবার, বরের সাথে প্রথমবার, বরের সাথে প্রথমবার, এটা শুরুয়াতটা কে করেছে? ফারিয়া। যথারীতি এই নিয়ে তো ভিডিওতে তোমাদেরকে আগের দুটো ভিডিওতে বলেইছি, কিন্তু মন্দিরা দেখছে এইভাবে হচ্ছে না, এবার আমাকে মাঠে নামতেই হবে, মাঠে না নামলে হবে না। কারণ ব্লগাররা যে controversy ক্রিয়েটারদেরকে ছাড়া অচল এটা আমি বলবো না, বাট তারা যেই ভিউজটা আশা করে সেই ভিউজটা পেতে গেলে controversy ক্রিয়েটারদেরকে ছাড়া কিন্তু তারা অচল। কারণ কি জানো, একটা ব্লগার তার ভিডিও নর্মালি দিয়ে গেল, তার ভালোবাসার ভিউয়ার্সরা সেটাকে সুন্দরভাবে দেখে গেল। যখন একটা controversy ক্রিয়েটার তার সেই ভিডিও থেকে ভুল ত্রুটি ধরবে, তখন সেই controversy ক্রিয়েটারদের সেই কটা ভিউজ কিন্তু সেই ব্লগারটা পাচ্ছে। এইভাবে ওয়াইটিতে যদি মিনিমাম ওই 30টা controversy ক্রিয়েটার থাকে আর 30 জনের আইডি থেকে যদি মিনিমাম 1000 জন করে ভিউজ তার আইডিতে ভিউজ দেয়, এবার তোমরা মানে হিসাবটা করে নাও যে সেক্ষেত্রে কেন কোনো ব্লগার controversy নিজের আইডিকে নিয়ে করুক চাইবে না। তবে হ্যাঁ, হজম করাটা, সহ্য করাটা কেউ যদি পারে সেটা মন্দিরা। মন্দিরার কাছ থেকে কিন্তু এই controversy দেবো তারপর কেউ বললে তাকে স্ট্রাইক মেরে দেবো, এই দিকটা সামলাবার যে একটা ব্যালেন্স বা ক্ষমতা সেটা মন্দিরার কাছ থেকে শিখতে হবে। প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত আজকে মন্দিরাকে নিয়ে কিছু কথা আমি বলতে বাধ্য হবো, কারণ কিছুদিন আগে বেশ একটা বিষয়কে নিয়ে সোমনাথ দা একটা লাইভ করেছে, মন্দিরাও বেশ কয়েকটা রকচড়া কথা কিন্তু বলেছিল, তাই না? যে আমি একটা ভুল করেছি, আমি একটা জীবনে ভুল স্টেপ নিয়ে ফেলেছি, তার মানে এই নয় তোমরা আমার সেই বিষয়টাকে কেন্দ্র করে সারাটা জীবন শোনাবে। আমিও আমার ভিডিওতে বলেছিলাম যে আমি এটা কখনোই মান্যতা দিই না যে সেই মানুষটা এমন একটা ভুল করেছে যার জন্য তাকে সারাটা জীবন কথা শুনতে হবে। হ্যাঁ, সে যদি আমাদের কাছ থেকে লুকাতো বা এখনো পর্যন্ত সে যদি সেই বিষয়টাকে করে যেত কন্টিনিউ, তাহলে কিন্তু আমরা একটা বলার সুযোগ পেতাম যে ও তো এখনো পর্যন্ত ঠিক হয়নি, তাহলে ওকে কেন ওর কুকর্মের জন্য শোনাবো না। কিন্তু না, ও মিনিমাম 1 বছর হতে চললো হয়তো সুন্দর একটা লাইফস্টাইল ব্লগ আমাদের সামনে প্রতিনিয়ত উপহার দিচ্ছে। সেই লাইফস্টাইল ব্লগের মধ্যে controversy র ধরাছোঁয়া থাকলেও কোনো রকম নোংরামো বা কোনো রকম কোনো পরকীয়ার বিন্দুমাত্র ছায়া পর্যন্ত নেই। তাহলে সেক্ষেত্রে সেই মানুষটাকে নিয়ে আমি কেন পরকীয়া সংক্রান্ত আগেকার ঘটনা নিয়ে তাকে আমি কথা বলবো? দেখো, কথা প্রসঙ্গে অনেক সময় উঠে যায়, সেটা আলাদা বিষয়, কিন্তু প্রতিটা বিষয়ে মানে মন্দিরার চুন থেকে পান খসলে না পান থেকে চুন খসলে, যাই হোক যেই কথাটাই হোক না কেন, প্রত্যেকটা বিষয়কে কেন্দ্র করে কিছু ভিউয়ার্সদের বক্তব্য, তুমি তো পরকীয়া করেছো তাই তোমার এটা, তুমি তো পরকীয়া করেছো তাই তোমার ওটা, এটা কি ঠিক? সমস্ত বিষয়কে কি পরকীয়ার সাথে মেলানো যায়? আমার তো মনে হয় না মেলানো যায়। ঠিক তেমনই আবার মন্দিরাকে বলবো, সোমনাথ দাকে বলবো, তুমিই বলেছিলে যে তোমরা controversy করছো করো, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, তাতে আমাদের কোনো প্রবলেম নেই, কিন্তু তোমরা কেন পুরানো কথাকে টানছো? আরে তোমরা কি পারছো পুরাতন কথাকে ভুলে গিয়ে থাকতে? তোমরা নিজেরাই যদি নিজেদের ভিডিওতে পুরাতন কথাকে টানো, আমরা তো controversy ক্রিয়েটার, তাই না সোমনাথ দা? আমরা কি বলতে পারি না তোমাদের সেই পুরাতন কথা নিয়ে? তোমরা আজকে কোন হিসেবে তোমাদের ভিডিওতে ওই ডিভোর্স সংক্রান্ত কথাটা তুললে? কারণ তোমাদের আজকের ভিডিওটা ছিল পুরোপুরি একটা, মানে কি বলবো, কোথাও না কোথাও ভালো লেগেছে, বাট এটা একটা ডেলি ব্লগ কিন্তু কখনোই হতে পারে না। ভিডিও শুরুয়াতেই স্বামী স্ত্রীর ঝগড়া, যদিও এটা একটা মিষ্টি মধুর ঝগড়া ছিল, তবুও সেই ঝগড়াটা দেখলাম 18 মিনিট সামথিং কিছু একটা টাইমের ভিডিও, 7 মিনিটের একটা ঝগড়া, তারপর মন্দিরা কিছুক্ষণ বসে বসে কথা বলা, তারপর একটা রান্না, ব্যাস ভিডিও এন্ড। এটা কি একটা ডেলি ব্লগারের কোনো ভিডিও হতে পারে? শরীর অসুস্থ মানা যায়, বাট আমার ভালো লাগছে না তাই আমি ভিডিও করিনি, তাহলে তুমি ভিডিও নাই দিতে পারতে। কিন্তু পারিবারিক অশান্তিগুলোকে না দেখালেই কি ভিডিওর মধ্যে নয় মন্দিরা সোমনাথ দা? দেখো, ঝামেলাটা হয়েছে তাদের সিগারেট খাওয়া নিয়ে, মানে সোমনাথ দা প্রচণ্ড পরিমাণে সিগারেট খাচ্ছে, সেক্ষেত্রে মন্দিরা নিয়ে লুকিয়ে রেখে দিয়েছে, কিছুদিন যাবৎ দিচ্ছিল, দিনে 4-5টা করে দিচ্ছিল, কিন্তু এখন যেহেতু সোমনাথ দা মানে প্রতিনিয়ত তো ওইভাবে মন্দিরার পক্ষে দেওয়াটা সম্ভব নয়, তাই সোমনাথ দা হয়তো একটু খাওয়াটা বাড়িয়ে দিয়েছে। সেক্ষেত্রে মন্দিরা সমস্ত কিছু লুকিয়ে কোথাও একটা রেখে দিয়েছে বা ফেলে দিয়েছে, কিছু একটা হবে। তাই কিন্তু সোমনাথ দা মন্দিরার মাথায় হাত দিয়ে দিব্যি করে বলছে যে যতদিন মন্দিরা সোমনাথ দার সাথে থাকবে ততদিন মন্দিরা যতক্ষণ দেবে ততক্ষণই খাবে, মানে যখন যখন দেবে তখন তখনই খাবে, আদার্স কিন্তু খাবে না। নর্মাল আমিও এটাই ভেবেছিলাম, মন্দিরা যেটা ভেবেছে যে তার মানে তুমি যখন বাড়ির বাইরে এই ধরো বাজারঘাট করতে গেলে বা জিমে গেলে বা হাঁটতে গেলে, তার মানে তখন তুমি খাবে। এটা আমিও ভেবেছিলাম যেটা কিনা মন্দিরা ভেবেছে। তারপর সোমনাথ দা বললো না না, ছেড়ে চলে যাওয়া বা বাইরে যাওয়া মানে ওটা নয়, বাইরে যাওয়া মানে যদি আবারও সে আগের মতো তুমি ছেড়ে চলে যাও, যদি আমাদের মধ্যে ডিভোর্স হয়ে যায় তখন আমি কি করে কি করব। এই যে সোমনাথ দা তুমি পুরাতন কথাটা তুললে, এই কথাটা নিয়ে তোমরা জানো তো যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হবে, তোমরা যে controversy ভালোবাসো বা তোমরা controversy তোমাদেরকে নিয়ে হোক এটা তোমরা চাও, বাট এটা কেন টানতে গেলে? কারণ এটা টেনে কোথাও না কোথাও তুমি তোমার ওই লাইভ করা, যে লাইভটা তুমি করেছিলে সেই লাইভটার কোনো রকম কোনো কিছু আর গুরুত্ব বা মাহাত্ম্য তুমি রাখলে না। কারণ তুমি ওই লাইভটার মধ্যে বলেছিলে অনেকটা বড় মুখ করে যে পুরাতন কথা তোমাদের কি না টানলেই নয়। সেই জায়গায় আজকে তুমি কোন হিসাবে ডিভোর্সের কথাটা তুললে কেন? যেটা হয়ে গেছে সেটা একটা মানে কি বলবো, মানে অন্য একটা বিষয় ছিল, সেটাকে না তুলে না টেনে অন্যরকম কথা কি বলা যেত না সোমনাথ দা? কন্ট্রোভার্সিয়াল ভিডিও চাইছো মানে এই নয় তোমরাই তোমাদের কথাটাকে কোথাও না কোথাও ভেঙে দিচ্ছ। এইবার বলতে বাধ্য হচ্ছি, তোমরা যেমন বলবে কথা তো মানুষ শোনাবে, এটা তো তোমাদেরকে হজম করতেই হবে। তাই মানুষ কিন্তু অনেক কথা শুনিয়েছে মন্দিরাকেও। কারণ সোমনাথ দা বলল যে আমি তো আগে এত খেতাম না, কিন্তু এত নেশা ধরেছি, তারপর চুপ হয়ে গেল। কারণ আমরা প্রত্যেকেই জানি কিছু বছর আগে মন্দিরার কিছু ভুল ডিসিশান সোমনাথ দাকে হয়তো এতটা এতটা বাড়াবাড়ি করিয়েছে সিগারেট খাওয়াতে, তাই তো। কিন্তু যদিও সেইটা মন্দিরার সেই সময়ের একটা মারাত্মক ভুল ছিল, মন্দিরা যখন তার ভুল বুঝতে পেরেছে সে কি আর সেকেন্ড বার সেই জায়গায় পা দিয়েছে? আমি জানি অনেকেই বলবে তুমি মন্দিরা বড় ব্লগার তাই তুমি মন্দিরার হয়ে বলছো, না একদমই নয়। মন্দিরার যা ভুল দেখবো একদম ধারধার করে মন্দিরাকে শুনিয়ে দেবো। কিন্তু আমার কাছে কথা হলো মন্দিরা তার জন্য অনেক শুনেছে এবং সে শোনার পর বারংবার বলেছে তোমরা আমাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করো, শুধুমাত্র পুরাতন টেনো না। কিন্তু আজকে সোমনাথ দা সেই পুরাতন জিনিসটাকেই টানলো। তাই সোমনাথ দাকেও আমি বললাম যে তোমরা যদি সুযোগ দাও আমরা তো বলবোই। আজকে সেই লাইফটার কোনো গুরুত্ব বা মাহাত্ম্য তুমি রাখতে পারলে না। এইবার মানুষ যদি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে তোমাদেরকে নিয়ে পুরাতন কথা টানে, তোমাকে কিন্তু মাথাটা হয়তো হেঁট করেই রাখতে হবে, বুঝলে? কিন্তু কয়েকটা কমেন্টস, যে কমেন্টসগুলো আমি একটু পড়তে চাই, না পড়লে হয়তো আমি আমার বক্তব্যটা তোমাদের সামনে তুলে ধরতে পারবো না। সেটা হচ্ছে মন্দিরাকে একজন কমেন্টস করেছে মন্দিরার ভিডিওতে, বউ যদি নেশা করার জন্য বরের সঙ্গ দেয় তাহলে এরকমই হয়, তুমি নিজেও তো নেশা করতে, ধূমপান ড্রিঙ্ক করে বরের সাথে, এই জন্যই সোমনাথের এখন আসক্ত হয়ে গেছে, এই জন্য দায়ী তুমি নিজে। সোমনাথ তো বলেই দিল ছেড়ে দিয়েছিল, আবার কেন ধরলো? তোমার নোংরামির জন্য ধরতে হয়েছে, ন্যাকামো মারতে বসেছো সব। এই কমেন্টস একজন এটা একটা কমেন্টস করেছে। প্রথমত এই কথাটা বলি যে হ্যাঁ, এটা কিন্তু সোমনাথ দা বলতে গেল যে আমি তো ছেড়েই দিয়েছিলাম, তারপর ওখানটা কাট করে দিল। মানে এটাই বলতে চেয়েছিল যে তোমার ওই ঘটনার পর আবারও আমি কিন্তু যথারীতি এতটা নেশাগ্রস্ত, মানে সিগারেটের এতটা নেশাগ্রস্ত হয়ে গিয়েছি।
Mandira, একটা কথা বলতে বাধ্য হচ্ছি, তুমি একজন স্ত্রী, তুমি শুধুমাত্র লাইফে একটা চরম ভুল সিদ্ধান্ত নিয়েছো এমনটাই কিন্তু নয়। ওই ভুল সিদ্ধান্তকে কেন্দ্র করে তোমার জীবনে যেগুলো না হওয়ার তুমি সেগুলোও করেছো, প্লাস সেগুলো তুমি সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছো, যেগুলো সোশ্যাল মিডিয়ায় আনার কখনোই তোমাদের উচিত ছিল না। আজকে controversy ক্রিয়েটাররা না বললেও, ভিউয়ার্সরা না বললেও ভিডিওগুলো কিন্তু রয়ে গিয়েছে, এবং সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষ কিন্তু মন করলে সেই আইডিতে গিয়ে সেগুলো দেখতে পারে, তাই না? কারণ সেগুলো তোমরাই দেখিয়েছো, তাই মানুষ দেখেছে। আজকে সোমনাথ দা ভুলে যেত, কিন্তু ভুলতে পারিনি এই সিগারেটটাকে, কারণ তুমি একটা টাইমে এমন কিছু করেছো যার জন্য সে নেশাগ্রস্ত হয়ে গিয়েছে। শুধুমাত্র কোনো কিছু তোমার জীবনে এসেছে এমন নয়, তার সাথে তুমি একসাথে বিছানায় বসে তোমার হাজবেন্ডের সাথে এটা করেছো, তুমি একসাথে বসে তোমার হাজবেন্ডের সাথে এটা করেছো, এগুলো কি সত্যি সত্যিই তোমার করা উচিত হয়েছিল? নাকি তুমি তখন এমন একটা মোহে পুরোপুরি নিজেকে যুক্ত করে নিয়েছিলে যে একে তাড়াতাড়ি সমস্ত দিক থেকে নেশাগ্রস্ত করে মানে এর কাছ থেকে আমি ছুটকারা পেলে বাঁচি, এরকম একটা বিষয়, তাই তো? তো সেই জায়গায় আজকে তোমাকে যদি তোমার হাজবেন্ডকে নেশা ছাড়াতে হয়, ভালোবেসে ছাড়াতে হবে, নাকি এইরকম ঝগড়া অশান্তি করে, বুঝলে? কারণ তুমি যত ঝগড়া অশান্তি করবে তত কিন্তু এই সোমনাথ দাও হয়তো পুরাতন কথা টানবে, আর সেগুলো যদিও অফ ক্যামেরায় হয় হয়তো বেটার হয়, কিন্তু তোমরা যেহেতু controversy ভিডিও ভালোবাসো, নিজেদের আইডিতে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট হোক তোমরা এটা চাও, তাই তোমরা সোশ্যাল মিডিয়ায় আনছো। তো এই যে একটা কমেন্টস করেছে, সেই কমেন্টসে Mandira রিপ্লাই দিয়েছে যে ন্যাকামো যখন মারছি চুপচাপ ন্যাকামোটা দেখো, এত কষ্ট করে ন্যাকামো মেরে একটি ভিডিও করলাম, লাইক তো দিলে না, যত সব। যদিও এটা Mandira হাসির ছলে পিঞ্চ মেরে অ্যান্সারটা দিয়েছে। এইবার আমি একটা কথা বলি যে সোমনাথ তো বলেই দিল ছেড়ে দিয়েছিল, আবার কেন ধরলে? তোমার নোংরামির জন্য ধরতে হয়েছে। ন্যাকামো যত সব। মানছি Mandira একদিন নোংরামো করেছে, একদিন বলাটা ভুল, এক সময় Mandira নোংরামো করেছে, Mandira নোংরামোর জন্যে সোমনাথ দা বেশি নেশাগ্রস্ত হয়ে গিয়েছে। কিন্তু এখন তো Mandira ভালো। যখন একটা পুরুষ বলো একটা মহিলা বলো, যখন তাদের পেটে মানে ওই জিনিসটা যায় তখন কিন্তু তারা অনেক বাজে মন্দ কাজ করে, তাই তো? তারপর যখন তারা নিজের জ্ঞানে আসে তখন কিন্তু তারা আঙুল কামড়ে, মাথা চাপড়ে, হাত চাপড়ে মরে যায় যে কেন আমি এটা বললাম, কেন আমি এটা করলাম। ঠিক তেমনই Mandira ও তখন একটা ভালোবাসার নেশায় মত্ত হয়ে গিয়েছিল। সে বুঝতে পারেনি কোনটা ভুল কোনটা ঠিক, যদিও সে কচিখুকি ছিল না, নিজে নিজের ইচ্ছাকৃত এই ভুল করেছে, তবুও ভালোবাসার মোহে পড়ে সে করেছে। কিন্তু আজকে আজকে সেই দিনটার কথাকে মনে করে সে কি এটা বলবে, ঠিক আছে সোমনাথ তুমি যাও, 4টে খাচ্ছ আমি তোমাকে 8টা দিই, কারণ আমি তো তোমাকে নেশাতে যুক্ত করিয়েছি, তাহলে আমি ছাড়াবার অধিকার রাখি না, চলো 4টের জায়গায় আমি তোমাকে 8টা দিই। এটা কি মন্দিরার বলা উচিত? মানে তোমরা যারা বলছো মন্দিরার ন্যাকামো করছে, হ্যাঁ মন্দিরায় নেশা ধরিয়েছে, আমি মেনে নিলাম যে মন্দিরার কিছু কু কাজের জন্য সোমনাথ দা বেশি করে নেশাগ্রস্ত হয়েছে, তার মানে এই নয় মন্দিরা যখন আবার নিজের জায়গায় ফিরে এসেছে সে তার স্বামীকে ভালো কিছু উপদেশ বা ভালো কিছু করাবার জন্য কোনো স্টেপ বা পদক্ষেপ নিতে পারে না। আজকে তোমরা হলে করতে, আমরাও অনেক সময় কিন্তু স্বামীর কোনো ভুল পদক্ষেপকে বারংবার বারণ করার পর যখন তারা না শোনে, আমরাও অনেক সময় কিন্তু ভুল পদক্ষেপ নিয়ে নিই। আর যারা এই জিনিসটা করে তাদের সংসার কিন্তু ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কিন্তু অনেক ফ্যামিলিতে আছে স্বামী বা স্ত্রী কেউ একজন যদি ভুল পদক্ষেপ নেয়, তার অপোজিট সাইডের যে মানুষটা আছে সে যদি চুপচাপ সহ্য করে, তাহলে কিন্তু একদিন না একদিন তারা তাদের সংসারে আবারও সুখে শান্তিতে ঘর করতে পারে। কিন্তু দুজনেই যদি বলে তুই যদি পারিস এমনটা করতে, আমি কেন এমনটা পারবো না, সেই সংসার কিন্তু কখনোই টেকে না। আজকে মন্দিরা যে জিনিসটা করেছিল, যেই থার্ড পার্সনের সাথে যেই জিনিসটা করেছিল, সেটা যদি সোমনাথ দাও করতো জয়ীর ভবিষ্যৎ কি হতো? কিন্তু সোমনাথ দা করেনি বলেই কিন্তু আজকে আবারও একটা সংসার জোড়া লাগাতে পেরেছে, তাই তো মন্দিরা। সেক্ষেত্রে মন্দিরা সেই সময়ের করা একটা ভুলের জন্য কখনো তার স্বামীকে কোনো ভালো উপদেশে সাথ দিতে পারে না, বা এই যে ধরো একটা দুটো তিনটে চারটে তারও নাকি বেশি হয়ে যাচ্ছে, সেখানে বাধা দিতে পারে না। মানে সে শুধুমাত্র কোনো এক সময় ভুল করেছে এবং সেই ভুল করার ফলে সোমনাথ দা যে নেশাগ্রস্ত ছিল না এমন কিন্তু নয়, সে কিন্তু খেত, হয়তো বাড়িয়ে দিয়েছে, 4টের জায়গায় আটটা করেছিল, এর জন্য সম্পূর্ণটা হয়েছে, এটা আমি সত্যিই কিন্তু মানতে পারলাম না। এইবার আরও একটা কমেন্টস একটু পড়ে শোনাই, তার কমেন্টসটা আরও নেক্সট লেভেলের কমেন্টস। লিখছে, কাতলা মাছ তো নিজেই আনহেলদি, আনহেলদি মাছ দিয়ে হেলদি ডিশ, এটা তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স করার পর লাথি খেয়ে সতী সাজার চেষ্টা, এরকম একটা কমেন্টস। তো তখন মন্দিরা অ্যান্সার দিয়েছে, শোন ওটা জ্যান্ত কাতলা ছিল, আর কি লিখেছে, চালানি কাতলা নয়, আর আমি জানি যেমন খেয়েছি লাথি তেমন দিয়েওছি, ও আমি আর আমি লাথি যেমন খেয়েছি লাথি তেমন দিয়েওছি, তোর বিশ্বাস না হলে একদিন আয় সামনে, তোকেও একটা দিয়ে দেবো। তো এই যে একটা অ্যান্সার দিয়েছে, আমার কোথাও না কোথাও মনে হলো এই আইডিটা মন্দিরার প্রচণ্ড চেনা একটা আইডি, যেই কারণেই মন্দিরা লাথ মারার কথা বলেছে, বাড়িতে যাওয়ার কথা বলেছে এবং তুই তুকারি করেছে। দেখো মন্দিরা, আমি একটা কথা বলি, এইভাবে আমার মনে হয় কমেন্টসের রিপ্লাই যে তুমি দিয়েছো, সেক্ষেত্রে একদিকে যেমন তোমার দেওয়ার রাইট আছে, যেহেতু তোমার ভিডিও তোমার কমেন্ট সেকশন, তেমন আবার এই ধরনের কন্টেন্ট যদি তুমি দাও, তোমাকে তো এই ধরনের কমেন্ট সহ্য করতেই হবে। আজকে যেই যতটুকুনি তোমরা তোমাদের মানে ভিডিওর মধ্যে দেখিয়েছো সিগারেট খাওয়া নিয়ে বলা নিয়ে, ঠিক আছে, বাট সোমনাথদা যদি পুরাতন বিষয় মানে ডিভোর্সের কথাটা যদি না তুলতো তাহলে নিশ্চয়ই এত কথা উঠতো না, তাই না? তোমরাও যখন তোমাদের ভিডিওতে দেখাবে বা বলবে, তোমাদেরকেও বুঝতে হবে যে আমরা যদি এই পুরাতন কথাকে টানতে পারি, ভিউয়ার্সরা তো পুরাতন কথাকে আরেকটু মশলা মাখিয়ে বলবেই বলবে, আর সেটা তোমাদেরকে হজমও করতে হবে, তাই নাকি Mandira? তুমি তোমার মতো করে তোমার ভিডিওর ভিউজের জন্য সুন্দর একটা controversy দিয়ে দিলে, এমনকি শুধু ভিডিওতে দিয়ে তোমরা থেমে থাকুনি, তোমরা টাইটেল থাম্বনেলে বলেই দিচ্ছ যে আজকে তো আমাকে নিয়ে controversy হবেই, আমার কিছু এতে করার নেই স্বামীর ভালোর জন্য। দেখো, প্রথম কথা আমি যেটা বললাম যে এই জায়গায় Mandira সোমনাথের তো 100% দোষ আছেই, কারণ তারা পুরাতন ভিডিও মানে পুরাতন বিষয়কে কেন টানছে, তাই তো? আবার অপরদিকে এটাও দেখতে হবে সেই সময়ের মন্দিরার করা ভুলকে কেন্দ্র করে যদি কখনো কোনো ভুল পদক্ষেপ সোমনাথদা নেয়, সেক্ষেত্রে স্ত্রী হিসাবে Mandira কি বাধা দেওয়ার কোনো রকম কোনো রাইট নেই, কারণ আমি একটা ভুল করছি তাই আমি তোমাকে কোনো শাসন করতে পারি না, কোনো শাসন করতে পারি না। দেখো, মন্দিরার রাইট বলার রাইট তখনই থাকতো না যদি Mandira সেই তখন যেই ঘটনা ঘটিয়েছে এখনো যদি সেই ঘটনাটা ভিতরে ভিতরে ঘটাতো, সোমনাথ দাকে ঠকাতো, তাই তো? তাহলে বলার রাইটসটা হয়তো মন্দিরার থাকতো না। কিন্তু Mandira এখন সম্পূর্ণ একটা সংসারী মহিলা, সেই জায়গায় সে তার স্বামীর ভালো মন্দ এগুলো বুঝবে না তো কে বুঝবে বলো? যদিও এই সমস্ত বিষয়ের দিক থেকে সত্যিই আমি খুব লাকি, না তো মানে এই জিনিস না তো এই জিনিস। আমাদের ওই যে আগের দিনের একটা ভিডিওতে বলছিলাম, অনেকেই বলে বাবা, এই যে মন্দিরাও বললো পুরুষ মানুষ দুটো তিনটে সিগারেট খাবে বেশ ভালো, এটাই পুরুষ মানুষ না, সবাই আবার এরকম না, অনেকেই আছে যে একদমই মানে এই সমস্ত জিনিসের কোনো কিছুই হয় না। আমার তো মনে হয় আমার একটা যদিও নেশা আছে, আমি একটু ভাত খাওয়ার পর মাঝে মধ্যে একটু জুয়ান খাই, ওই নুন মাখানো জুয়ান, বাট আমার ফ্যামিলিতে এইগুলো কার মানে কোনো কিছু ছেলেদের যে নেশাগুলো থাকে কোনো নেশা নেই, কোনো নেশা নেই। অনেকের কাছে এটা অদ্ভুত লাগতে পারে, বাট হ্যাঁ অনেক ফ্যামিলিতে এরকম আছে কিন্তু। তো সেই জায়গায় মানে কোনো কিছু করেছে মানে Mandira জীবনে কোনো কিছুই সোমনাথ দাকে শাসন বারণ করতে পারবে না, এটা কি করে হয়? আজকে সোমনাথদার মুখেও কিন্তু এই কথাগুলো মানায় না, কারণ প্রতিনিয়ত জিম যাচ্ছ, জিম থেকে এসে তুমি যথারীতি ডিম খাচ্ছ, মানে ওই ডিম, মৌসম্বি, টক দই, নানান রকম ফল দিয়ে তোমাকে Mandira প্লেট ভর্তি করে খাবার দিচ্ছে, অথচ সেই খাবার খাওয়ার পর তুমি যদি দিনে 5 থেকে 6টা, 5-6টা তো আমি মনে হয় কম বলছি, তার বেশি আমি জানি না ঠিক কতগুলো করে থাকে, তো সেই ক্ষেত্রে তুমি যখন সেই জিনিসটা খাচ্ছ তোমার মনে হয় কি যে তোমার এই জিমে যাওয়া, তোমার এই যে এত সুন্দর হেলদি খাবার খাওয়ার কোনো কিছু গুণাগুণ থাকছে? যেই তুমি বলছো যেই গুণাগুণটা আমি খাচ্ছি সেটা আর ওই খারাপ জিনিসটার মধ্যে একটা ব্যালেন্স হয়ে যাচ্ছে, সত্যিই কি? সত্যিই কি? তুমি একটা জিনিস আজকে ভেবে দেখো, কখনো ভেবেছো কি আমি জানি না, আজকে মন্দিরা যে নেশার মধ্যে নিজেকে যুক্ত করেছিল না, সেটা থেকেও বেরিয়ে আসা এতটা কিন্তু ইজি ছিল না। সেও কিন্তু অনেক স্ট্রাগল করেছে। সেই স্ট্রাগলের কিছু অংশ মন্দিরা ভিডিও ক্লিপ আকারে আজকে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে বলেই কিন্তু মন্দিরা হয়তো লোকের কাছে এত খারাপ কথা শোনে। তবে মন্দিরা যখন তার সেই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে এসছে না, মন্দিরার পক্ষেও এতটা ইজি ছিল না। আজকে ভাবো, মন্দিরা যদি বেরিয়ে আসতে পারে, তোমার তো এই একটা খাওয়ার জিনিস, তুমি ওইটার জায়গায় তুমি হজমোলা খাবে, তুমি কত মশলা মাখানো ছোট ছোট কী সব ওই আমপুর আমচুর আমচুর কী সব বলে, হ্যাঁ ওইগুলো খাবে, ওইগুলো খাবে, বা আরও অনেক কিছু জিনিস আছে ওই সমস্ত খাবে। আবার এটাও শুনেছি যে ওই সমস্ত জিনিস বন্ধ করাবার জন্য নাকি ডক্টরের কাছে গেলে কি সমস্ত জিনিস দেয় জানি না, তো সেক্ষেত্রে তুমি সেইগুলোও চেষ্টা করতে পারো। দেখো মন্দিরা কিন্তু চেষ্টা করে সাকসেসফুল হতে পেরেছে, তাই তুমিও যদি চেষ্টা করো যে লোক দেখিয়ে ক্যামেরা অন করে বইয়ের মাথায় দিব্যি দিয়ে 4টে খাবো 3টে খাবো এটা না করে যদি নিজে নিজের ঠাকুরের সামনে দাঁড়িয়ে দিব্যি করো যে না আমি আজ থেকে শুধুমাত্র 3টে খাবো এবং আস্তে আস্তে আমি ছাড়বার চেষ্টা করব, তোমাকে কে আটকায়? তোমাকে কে আটকায়? সোশ্যাল মিডিয়ায় এগুলো দেখালে কথা তো তোমাদেরকে শুনতেই হবে, তাই না? এছাড়াও যে জিনিসটা আমার আর একটু হাস্যকর লাগলো, মন্দিরা এদিকে বলে কি যে সিঙ্গারার সাথে দুধ চার সাথে সিঙ্গারা, সকালবেলা গরম জল খেললেই মন্দিরা একদম ফিট, কাতলা মাছের জ্যান্ত কাতলা মাছের পাতলা ঝোল। আবার দুদিন পর দেখবো মন্দিরা লাল লাল খাসির ঝোল খেয়ে মানে মানে রান্না করেছে সেটা খাওয়ার জন্য। মানে মন্দিরা তো তবু খাবার খাচ্ছে, এগুলো খাবার, যদিও ফ্যাটি লিভারের জন্য এগুলো এই মানে সোমনাথ দাস যেমন শরীরের পক্ষে সিগারেটটা একটা বিষের কাজ করে, মন্দিরা শরীরের জন্য কিন্তু এত রিচ খাবার একটা বিষের মতোই কিন্তু কাজ করে। কিন্তু সেই জায়গায় মন্দিরা যদি আস্তে আস্তে চেষ্টা করতে পারে, সোমনাথ দা তুমি কেন চেষ্টা করবে না? সোমনাথ দা যদি চেষ্টা করতে পারে, মন্দিরা তুমি কেন চেষ্টা করবে না? তোমরা দুজন দুজনাকে আগে নিজে ব্যালেন্স করো, তারপর তো একে অপরকে বলতে যাবে এই তুমি আগে তোমার মুখে মানায় যে কিনা সারাদিনে 5টা খাচ্ছে, সে আবার আমাকে আমার ফ্যাটি লিভার নিয়ে বলছে আমার কি খাওয়া উচিত খাওয়া উচিত নয়। আবার এদিকে সোমনাথ দা বলছে হ্যাঁ তুমি নিজেকে আগে ঠিক করো, তারপর তুমি আমাকে বলবে। তো আমার মনে হয় এগুলো অফ ক্যামেরায় রাখাটাই বেটার। বুঝতেই পেরেছি তোমরা controversy চাইছো, তাই এইভাবে কয়েকদিন ঠেস মারা ঠেস মারা টাইটেল থাম্বনেল দিয়ে যখন দেখলে হলো না, তখন চলো ময়দানে নেমেই পড়ি। কারণ আমরা কিন্তু বেশ কয়েকজন controversy ক্রিয়েটার টিনুকে নিয়ে ভিডিও করতাম না, বেশ কয়েকজন controversy ক্রিয়েটার, আমি তো অন্তত করেইনি, 6 থেকে 8 মাস আমার আইডিতে টিনুকে নিয়ে কোনো ভিডিও পাবে না, তাই তো? তো যথারীতি তখন আমি মন্দিরাকে নিয়ে বা এপি ব্লগসকে নিয়ে, কল্পনাকে নিয়ে, মিতু তানিশকে নিয়ে অনেক ভিডিও করেছি। কিন্তু এই মুহূর্তে আবার যেহেতু টিনু হট কন্টেন্টে চলে এসছে, মন্দিরা তো একদম হাড়েমা হাবানি হয়ে বসে আছে। তো চলো controversy ক্রিয়েটার, তোরা আমাকে নিয়ে ভিডিও করবি না, দেখ তোদেরকে আমি আমাকে নিয়ে ভিডিও করেই ছাড়বো। আর এটাই হচ্ছে controversy কুইন হচ্ছে মন্দিরা, বুঝলে?
তো যাই হোক, একটাই কথা বলবো যে তোমরা যা বলার বলো, কিন্তু এই কথাটা তোমরা টানছো কোথাও না কোথাও মানতে পারলাম না। মন্দিরার ভুলের জন্য সোমনাথ নেশাগ্রস্ত হয়েছে মানে মন্দিরা কখনো সেই জায়গায় সোমনাথকে শাসন করার অধিকার দেখাতে পারে না। কেন ভুলে যাচ্ছ? মন্দিরা ভুল করেছে, তার জন্য মন্দিরা অনেক কিন্তু অনেক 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 শুনেওছে, তাই তো? কিন্তু মন্দিরা এখন যদি ভালো হয়ে তার স্বামীকে সেই নেশা থেকে বের করে নিয়ে আসার জন্য যদি ঝগড়া অশান্তি বা চেষ্টা করে, আমার মনে হয় না মন্দিরা কোনো ভুল কাজ করছে। তবে আমি এটাও বলবো মন্দিরা সোমনাথ দাকে, বিশেষত সোমনাথ দাকে, পুরাতন কথা তুমি তো টানলে, তাহলে তোমাকে তো এবার controversy ক্রিয়েটাররা শোনাবে। আর এই পারিবারিক অশান্তি, সিগারেট খাওয়া, ডিভোর্স, এগুলো অফ ক্যামেরায় আমার মনে হয় বেটার। বাট controversy চাইলে দিও, তোমরা দেবে, আমরাই লাভবান, আমরাও তোমাদেরকে নিয়ে ভিডিও করব, তোমরাও একটু ভিউজ পাও, আমরাও একটু ভিউজ পাই, ব্যাস মিটে গেল। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।